আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা লগে শেয়ার করবো। বাকা কতদিন ধরে ভিডিও দেরাম না, ঠান্ডার লাগে আর কিচ্ছু ভালো লাগে না, ভিডিও দিবার লাগে এখানে মনে চান না। আর হই আজকে একটা ভিডিও বানাইলাই। আর এখানে দেখতে পারা বড় বড় টেংরা মাছ লইছি, টেংরা মাছ ভিজাইয়া থইমু, থইয়া বাদে লরম হয়ে গেলে খাটমু দাদি। আর এখানেও আমার বাগানোর বেগুন ফ্রোজেন করিয়া থইছিলাম, তো বাকরিয়া থইছি, শক্ত রইছে বতরি। আর দুইটা আলু দিছি, আর বেগুন আর আলু দিয়া জোল করিয়া টেংরা মাছ দিয়ে রানমু আঁকি। আর ইনো পেঁয়াজ রসুন আছে। তো আমি মাছ কুচিন খাটাকুটি করিয়া নিয়ে গিয়ে। আর নতুন বছরের সকলের শুভেচ্ছা, আশা করি নতুন বছরের সকলের বালা খাটবো। দোয়া করি সকলের আল্লাহ সুস্থ রাখতা এই বছর। আর গত বছর টোয়েন্টি টোয়েন্টি ফোর তো অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। আর দোয়া করি এখন নতুন বছর সকলের লাগিও ভালো যাইতো। তো ঠিক আছে, আমার ভিডিওটা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগি। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিলাই বা মনে করি। তা আমি মাছ গুছিন খাটাকুটি করিয়া নেওয়ার পরে তরকারি বয়াইমু। এখানে দেখতে পারা রান্না শুরু করে লাইছি, তেল দিছি, রসুন আর পেঁয়াজ দিয়া বালাটিকে কষাইয়া নিছি পেঁয়াজ গুছিন তরে। আর এখন দিলাইরাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ দিয়া বালাটিকে মশলা গুছিন তরে সুন্দর করে কষাইয়া নিমু সময় লাগাইয়া। এরপরে সবজি দিমু। তো দেখতে পারা বেগুন দিলাইছি আর আলু দিলাইছি, দিয়া কিছু সময় তোরা কষাইয়া নিছি। আর এখন মাছ দিলাইরাম। বেগুনও জলদি সিদ্ধ হয়ে যাব, আলুও ফুরু ফুরু করিয়া এর লাগি জলদি সিদ্ধ হয়ে যাব। তো লাগি মাছ দিলাইরাম ওইও মাছ আর সবজি বালাটিকে কষাইয়া নিয়া জুলোর লাগি পানি দিলাইমু। তো এই তো দেখতে পারা রান্না বান্না শেষ করে অনেক খাইতাম বইছি। তো খাইয়া দেখি কিলা হয়েছে বেগুন আর আলু দিয়া, লগে কাঁচা মরিচ লেম্বু আছে আর মাছ দেখতে পারা। তো খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে বাগানোর বেগুন, ফ্রেশ ফ্রেশ গ্রান, সুন্দর গ্রান লাগে। যারা লেবু, কাঁচামরিচ, টমেটো যে বেগুন যে সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পারা।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। লেম্বু দিয়ে মজা লাগে। টেংরা মাছের লগে আইর মাছ দু তিন টুকরা দিছি। টেংরা মাছ কাটার পরে একবারে কমে গেছে, মাথা রাখছি না, মাথা ফালাই দিছি। বেগুন হুম মজা। বাগানের জিনিসের আলাদা একটা মজা, ট্যাংরা মাছ। তো রান্নার পরে তোরা খানি শেয়ার করলাম আপনার লগে। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করে জানাইবা। আর বেশি লম্বা করলাম না ভিডিওটা, সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।